ওই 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 বাবা, দুর্গাকে মশা তাড়া করেছে। মোষটা দুর্গাকে মশা তাড়া করলো, মহিষাসুর ওই জন্য তাড়া করেছে।
দেখো এই মহিষটা তাড়া করেছিল পুকুমাকে। পুকু যখন পুকুমা যখন আসছিল আর এই মহিষটা ধীরে ধীরে আসছে, আমি বলি বাবা দেখছি সত্যি ওকে দেখেই তাড়া করলো। Hello friends, welcome to our channel. কেমন আছেন সবাই? এই যে আমার ছোট্ট মাটা দুর্গা সেজেছে, অনেক দিন থেকেই বলছে মা দুর্গা সাজিয়ে দাও, দুর্গা সাজিয়ে দাও। দেখুন কি সুন্দর লাগছে, বাচ্চারাই মানে একটুতেই খুশি হয়ে যায়। মা হয়ে মানে খালি বলছে মা দুর্গা সাজিয়ে দাও আমাকে, দুর্গা সাজবো দুর্গা। আমার মেয়ে একটু দুর্গার মা মায়ের প্রতি একটু বেশি একটু ইয়ে আছে, যার যেটা মানে টান থাকে না যে ঠাকুরের প্রতি। তা আমার মেয়ে দুর্গা সাজবে, দুর্গা ছোট্ট থেকেই দুর্গা মানে সাজার খুব শখ। তাও এবারে মানে আমাদের কাজের জন্যে এদিক ওদিক করতে হয়, মানে বাড়িতেই থাকা হয় না, ওই জন্যে এই পূজার সময় এলাম, চার দিন ছিলাম, ওই জন্য অষ্টমীর দিনে বলি এবার সাজিয়ে দিই। তাও টুকটাক জিনিসপত্র কিনে এনেছি, এনে সাজিয়ে দিয়েছি, ওতেই খুশি। দেখো কত খুশি। আমরা বড়রা যতই পাই আর যতই খাই আর যতই এ, কিন্তু বাচ্চাদের একটু দিলেই বা একটু কোনো ওরা যেটা ইচ্ছা করে সাজিয়ে দিলে বা এ করলে খুব খুশি। মানে বাচ্চা থাকলে বাচ্চার মনটাও আলাদা থাকে, প্যাঁচ থাকে না। আর বড়দের মনে কি হয়, প্যাঁচ থাকে, প্যাঁচালো মন। কে
এই যে শর্ট ভিডিও করেছিলাম, এই শর্ট ভিডিওর এটা দিয়ে দিয়েছি, এই ক্লিপটাও দিয়ে দিয়েছি। আমার দুর্গা মা, আমার ছোটো মেয়েদেরই তো সব সাজগোজ, মানে মেয়েরাই তো বেশি, মানে এখন বাচ্চা থেকেই সব প্রকার মেকআপের মাস্টার। আমার মেয়ে তো সাজতে খুবই ভালোবাসে, আর মা দুর্গা, মা দুর্গার প্রতি ওর একটু আলাদাই মানে ভক্তিটা আলাদাই। মা দুর্গা আসলে ওর যে কী খুশি হয় কি বলবো। মা আমাকে দুর্গা সাজাবে, এই সাজাবে, মানে খুব খুশি। হ্যাঁ, বাচ্চারা তো একটুতেই খুশি হয়ে যায়। তা বাড়িতে যা ছিল গয়না, আমার এইগুলো গয়নাগুলো ছিল, গহনা, গয়না বলে গহনা বলে, এই দিয়ে সাজিয়ে দিয়েছি। তাই এখানে দাঁড় করিয়ে দিয়েছি। এখানে আমাদের সে লক্ষ্মী মানে সিংহাসনটা আছে, আর নিচেই আমাদের ঘট পেতেছে, ষষ্ঠীর ঘট পাতে না, সপ্তমীর দিন আমাদের পাতে। তা বলি এখানেই দুর্গার মতো। আর আমার মায়ের চোখগুলো বলতে না, এগুলো টানা টানা আছে, মানে ভালোই লাগছে দেখতে।
আমি মেহেন্দি করে দিয়েছি, আবার নিজে নিজেই হাতের মধ্যে আবার আলতা আলতা পরেই পরিয়েছিলাম, আলতাটা মানে ইয়ে করে দিয়েছে, তাই নূপুরটা আর পরানো হয়নি, আলমারির ভিতরে আছে, বের করা হয়নি। তা বলছিল আমাকে, মা আমাকে নূপুর পরালে না? আমি বলি আর কে বের করে। এই গাছের গোড়ায় একটা বলি ভিডিও করে নিই, ওকে যেমন বলবো সেইভাবেই করবে। কিন্তু এদিকে মেয়েটা আমার লক্ষ্মীও আছে, মানে অত ছটপটানি ভাব নেই, এখন একটু বড় হচ্ছে তো আর ও বুঝতে শিখছে। চোখটা বলি চোখটা বড় বড় করে চায়, তা মিট মিট করছে। মানে বাচ্চারা ওই নিজে নিজে যেটা করবে ঠিক আছে, ওদের দিয়ে করানো হলেই তখনই তখনই দেখবেন অন্যরকমভাবে করবে। এইগুলো শর্ট ভিডিওর ক্লিপ নিয়েছিলাম। তাড়াতাড়ি করে সকালে লুচি তরকারি বানালাম, তারপর বানিয়ে আর এই সব করছি খালি। আর পূজার দিনে তো সকালে আবার অঞ্জলি দিতে গিয়েছিলাম। এই যে যাচ্ছি আমরা, ওই যেখানে অঞ্জলি দিতে গিয়েছিলাম ওই কাছে একটা দুর্গা প্যান্ডেল হয়েছে, ওখানেই যাচ্ছি। একটুখানি শখ, ওরও শখটা পূরণ হলো আর আমারও একটু ভালো লাগলো যে আমি ওর শখটা পূরণ করতে পেরেছি, মানে ওতেই খুশি। কী সুন্দর হাঁটছে দেখো, বাচ্চারা যখন শাড়ি পরে হাঁটে খুব ভালো লাগে দেখতে। আর সামনের দিকে করে পরিয়ে দিয়েছি। এই শাড়িটা মানে ওর মাসি এক বছর দিয়েছিল, তা আমি এবারে শাড়ি কিনতে গিয়েছিলাম, আলতা পাড় শাড়ি, ওই লাল পাড়, আলতা পাড় বলছি, লাল পাড় শাড়ি। তা বললো দোকানে সব বিক্রি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এখন সব নাচ শেখে তো, নাচের প্রোগ্রাম হয়, এ হয়, মানে শাড়ি, বাচ্চাদের শাড়ি সব দোকানে পাওয়াও যায় না। বলছে সেই এ সরস্বতী পূজার সময় পাওয়া যাবে। এ সবাই দেখছে, ও আশীর্বাদ করছে সবাইকে।
আশীর্বাদ।
এখানে সব এগুলো কোম্পানির জায়গা, এইগুলো আমাদের ইস্কো কারখানা আছে, ওই ওদেরই সব জায়গা এইগুলো। এই যে ভিডিও করে করে যাচ্ছে।
ঠিক আছে নে, বাচ্চা মেয়ে।
কত বড় বড় লোহার এগুলো দেখছেন, অনেক বড় বড় লৌহ ইস্পাত কারখানা আছে তো, কারখানার সব এগুলো। আর ওই যে দূরে মোষটা আসছে না, ওই মোষটাই ওকে তাড়া করেছিল। আমি বুঝতেই পারলাম না যে কেন তাড়া করলো। মোষ এমনি অতটা তাড়া করে না দেখি, যে আমাদের এদিকে বিহারি আছে তো, বিহারি থাকলেই খাটাল থাকবে, আর অতটা এ করে না। এই দেখুন আমার ক্যামেরাটা কোন দিকে তাড়া করেছে আমার বকুমাকে, দুর্গা দেখেই মানে তাড়া করেছে।
অঞ্জলি যখন অঞ্জলি হচ্ছিল তখন নিয়ে গেলে না।
তুই আস্তে আস্তে মন্দিরে উঠবি না কিন্তু মা, নিচ থেকেই প্রণাম করে না। প্রণাম করে না, প্রণাম করে না। এখানে উঠিস না মা, উঠিস না, ওখান থেকে প্রণাম করে না, প্রণাম করে না। কে কে না, এখানে এখানে দাঁড়া। তারপরে এই কিছুটা এসে এখানে আমাদের প্যান্ডেল, এই প্যান্ডেলেই মানে অঞ্জলি দিয়েছিলাম। এখানে একটা দুর্গা মন্দির করেছে। আমার মা বলছে আমি দুর্গা সেজেছি, এটাই বলছে, ওরা বুঝতে পারছে না ভিতরে যারা আছে। আমার মেয়ে তো খুব মিশুকে, মানে ডেকে ডেকে লোকের সঙ্গে এমন কথা বলবে। আর অনেকে আছে মানে কেউ মুখ ঘুরিয়ে নেয়, কেউ কথা বলতে চায় না। আর এখনকার এক একটা বাচ্চাও আছে, তাদের দেমাকও আলাদা। দেখুন কেমনভাবে চেয়ে আছে। আমার মেয়ে হলে তো মানে তাকে গিয়ে জড়িয়ে ধরতো, এরকম টাইপের আমার মেয়ে, খুব মিশুকে। তারপর ওখান থেকে চলে এসেছি, ওর একটু অসুবিধা ছিল, বলি না মা যেতে হবে না এখন, মায়ের কাছে পূজা আছে। তারপরে বলি চল মা এখানে চিড়িয়াখানা, চিড়িয়াখানা নয় এইটা মানে পাখির অনেক কিছু করেছে। তা ওই লোকটাকে বললাম যে ভেতরে ঢুকবো, তা বলে হ্যাঁ ঢোকো। তা ঢুকলাম আর ঘুরে ঘুরে দেখছি। আমার মাটা খুশিও হয়েছে, একটুখানি দুঃখী হয়ে গেছিলো মায়ের কাছে যেতে পারে না।
হ্যাঁ দেখেন, হ্যাঁ টিয়া পাখি আছে এখানে, তোতা পাখি দুটো। সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবেন, অনেক দিন পরে মানে ভিডিওটা দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন।
হ্যাঁ
এদিকে দেখা,
হ্যাঁ,
মাছ কোথায় বলছি, মাছ আছে এদিকে আয় মা, মাছ দেখবে আয়।
গোল্ডেন
কই?
বের হবে।
ও এখানে মাছও আছে।
ওই দেখো, ওই দেখো, ধরো একটু বের হবে। এখানে তো
হ্যাঁ মাছ আছে ভিতরের দিকে।
কই মাছ, কই মাছ দেখ, তত
কত পাখি,
মাছ কই?
হাঁসগুলো দেখবে, কত হাঁস আছে। হাঁস দেখবে মা?
মা মুরগি ওই তো, ওই দেখো একটা
কই, কোথায়? মুরগি না, এটা পায়রা এগুলো।
পায়রা। কিন্তু এটা কি?
হুম, কোনটা?
এটা কি
এগুলো ঘর করে রেখেছে মুরগি।
মুরগি?
এই হ্যাঁ, চলে আসো।
আমার পেনটা ঠিক হয়ে যাবে।
হুম, চুপ কর, বলিস না।
নাচ করে নাকি?
কি নাচের নয়, এমনি দুর্গা সাজার শখ ওর।
নাচ করে এখানে? ও
আশীর্বাদ দিয়ে দাও।
হ্যাঁ।
দুর্গা সাজবো, দুর্গা সাজবো, ওই যে দুর্গা সাজ।
ও হ্যাঁ, তা দুর্গা তা দশটা হাত।
দুটো হাতেই মানুষের তো, দুটো হাত,
ও
বাচ্চা মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, আয় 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 আয়
আগে মেয়েও করতাম।
এই হাঁসগুলো বিক্রি হয়?
আয় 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 আয়।
হ্যাঁ, ওই দেখা যাবে একটু একটু।
ও বাহ, এটা তো এই পায়রা
হ্যাঁ খেলা করছে।
ডিম পাড়ছে।
হুম,
ওই কি তোকে কোথায় ঢুঁড়েছি, কোথাও পান নাই তুই।
ছেড়ে দে, ছেড়ে দে মা, ছেড়ে দে বাবা।
হ্যাঁ, এটা খুলি,
না
ঠিক আছে, খুলবো। হ্যাঁ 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 হ্যাঁ, পালিয়ে যাবে।
মা খুলবে না, খুলবে না, ও এমনি বলছে, মানে খুলছে।
আরে।
হ্যালো, এটা বল বলতে পারে
হুম, না
মা?
কে
এইদিকে আসো,
তুই কি করে উঠলি?
ওই দিক দিয়ে, এইখান দিয়ে, গাড়ি পিছন দিয়ে। হ্যাঁ, গোল্ডেন ফিশ।
হুম, গোল্ড ফিশ আছে দেখো, ভিতরে আছে।
আরেকটা আছে, আরেকটা, আরেকটা আছে ওইখানে। ডানা দেয়। হ্যাঁ,
দানা দিবে,
আমি একটা ওইখানে একটা, ওইখানে, ওইখানে, তোতা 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 তোতা। এটা কি? এটা তোতা, এটা বলে, এটা বলে।
কথা বলে না রে।
হ্যালো মুঠুমিয়া, মুঠুমিয়া।
বাবু পড়ে যাস না যেন, এদিকে এসো, এদিকে এসো। না ছটফটে ছেলে আছে এই ছেলেটা।
মুশকিল।
হ্যাঁ এদিকে এসো।
তাহলে এই মাছগুলো তোকে, এটা অনেক গভীর।
হ্যাঁ, পড়ে গেলে মুশকিল,
তারপর ওই মাছগুলো গোল্ডেন ফিশ, বেশি তো গভীর লাগছে না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তোমরা বেচো
দেখার জন্য সাজিয়ে রেখেছে মা।
বেচার জন্য।
হুম,
ওইখানে দুটো আছে, এইখানে, এইখানে তো আরো গোল্ড, আরো গোল্ড।
পড়ে যাবে, ওখানে কর না, পড়ে যাবে।
চলো আরো কিচ্ছু দেখো।
চলো আর কি আছে তুই দেখে এসছিস নাকি? চল গেটটা লাগাম, চল। মস্ত কুকুমাকে দিয়ে করেছে,
বাবা যা আবার ঘোটাতে পারবি।
মা দুর্গাকে দেখেছে আর মহিষাসুর তাড়া করেছে। মা দুর্গা দিকে পারলোই না, মা দুর্গার হাতে অস্ত্রই নেই। এই মোষটা কুকুমাকে দাঁড়া করেছিল।
হুম,
দাঁড়া একটু, একটু দাঁড়া, আমি ওইদিকে চলে যাই, তারপর ভিডিওটা সামনে থেকে করবো, ভালো লাগবে।
এটা কি? এটা বাবার?
হুম।
কেন? হ্যাঁ এটা আজকে ঠাকুর দেখতে যাবো।
বাবা। হুম, এই মন্দিরে গেছিল। হ্যাঁ। চ। ঠোঁটটা ঠোঁটটা যেমন রাখিস তেমন রাখ না। উফ, এমনি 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 করতে পারলাম। হুম, ঠোঁটটা কেমন আছে?
খুলে নি, সামান দিয়ে ধোবো।
হুম।